হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Mr jisan। প্রতিবারের মতো আমি আবারও নেমে যাচ্ছি পিকে ইলশিপ বাড়িতে আপনাদের দেখাতে ভেলকি। নেমে যাচ্ছি ম্যাচে, দেখি কি হয়। এখন মনে করেন এনিমি তো মনে করেন 11টা 12টার নিচে কিল করলে আবার আমার পেটটা ভরে না, 11টা 12টার উপরে কিল করতে হবে। এখন দেখি, এই যে প্রথমে এনিমি থমসন পেয়ে গেলাম, পাশে কি ওই যে থমসন, আরেকটা নিয়ে নিলাম শর্ট রেঞ্জে, আর দুইটা শর্ট রেঞ্জে রয়ে গেল। একটা কিল, ওর কাছে থমসন আর কার 90 ছিল, আমায় সিঙ্গেল ড্যামেজও দিতে পারলো না। না না না, মারলো কই থেকে? ভেক্টর ভেক্টর ডাবল ভেক্টর নিয়ে এসে রে বাবা, don't worry bro. এখন দেখাবো মজা, কত ধানে কত চাল দেখাবো সাজা, বুঝো নাই? এখন নামতে হবে, ফেলে কি দেখাতে হবে, কত কি যে করতে হবে। এই জায়গায় সম্ভবত লুট করে নাই, কারণ লুট করলে ওই আপডেট করা চিপে দিয়ে থাকতো না, ব্যাগকে অটোমেটিক এসে যেত, আর এটা কেউ ফালায় না। AK-47 পাইছি। এই যে আর একটা AK-47, দুইটা কি লং রেঞ্জের গান দেখেন মনে ভাই, আর একটা লং রেঞ্জের গান, আর একটা শর্ট রেঞ্জের গান দে রে ভাই। বিএসসি ছিল দে। আহা, বিজন পাইছি, কিন্তু এমন নাই চৈত্য টাইম মধ্যে খেলে মনে সমস্যা নেই, হেডশট মারতে হলে পিনিং টিনিং নেই বিজনের জায়গায়। ওই যে ওই জায়গায় লেভেল 2 এর ব্যাগ চাইতে আমার লাগবে না, লেভেল 2 এর ব্যাগের দিকে যাই। এই তো লেভেল 2 এর ব্যাগ, SMG আমার সব পেয়ে গেছি। আর ওই জায়গায় নেমে নামতেছে, সমতল নিয়ে নিলে এত আস্তে কেউ নামে না। দেখি ছাদের উপরে নামছে কিনা। হ্যাঁ, ছাদের উপরে না, ওই জিনিসটা ঠিকই ভাবছিলাম। এই থেকে হেডশটটা শেষ। I am the pro player. যাই এনিমি মারি, কত কি ভেলকে দেখাবো রে ভাই। যাই পিকের দিকে রাশ করবো নাকি করবো না, আগে পকেট মার্কেট থেকে SMG এমন নিয়ে নিই, শর্ট SMG এমন। আরে হ্যাঁ ভাই, বাই করতেছি, নেটের সমস্যা, আল্লাহ রে। ওয়াইফাই চালেও যদি এত নেটের সমস্যা হয়, এটা কেমনে হইব?
তো এটা এসে এখন আবার SMG এমো নিয়ে নিই। হ্যাঁ, কি হলো? একবার ইউজ করা হয়ে গেছে, আর দুইবার ইউজ করলে প্লে। এখন তো ব্যাগও করুন যাব না, আমার পকেট মার্কেট শেষ। এখন যাই এনিমির সাথে গুতাগুতি করি। হ্যাঁ ব্রো, এনিমি তুমি কি এদিকে আছো? না নাই। পিস্তল হাতে পড়ছি। এনিমি বক্সটা খুললে নি, দেখি কিছু পাইনি। স্কেচ নিমু না, এয়ার এমো নিয়ে নি। ওই যে সুপার মেডিকেট, এটার বদলে লঞ্চার নিয়ে নি। আমি একটু নিতাম, কিন্তু এমো কেনার মতো আমার কাছে টোকেন নাই। আর লং রেঞ্জে ফাইট নিতে পারবো না যেতে যেতে। এনিমি একটা থাকার কথা, ফাইট চলছিল এতক্ষণ, এতক্ষণ ফাইট চলছিল। এখন এনিমি কই? ওই যে এনিমি,
Triple kill.
আল্লাহ ম্যাচের কি সব এনিমি নিয়ে গেছে গা। অসম্ভব বলতে কিছু না, গিরি না ফ্রি ফায়ার তো এফজিল নিয়ে নি। গিরি ফ্রি ফায়ার তো এদিকে কিছুই অসম্ভব না। না যাই, এনিমি কয়েকটা আছে মাইরা নি। পিকের ভিতরে যদি এনিমি না পাই, যাই আগে একটু টোকেন নিয়ে নি। এই লিস্টের নাম নিতে না নিতে এনিমি হাজির ভাই। আল্লাহ আল্লাহ, গ্রেনেড মারিস, গ্রেনেড না, গ্রেনেড না। ব্যাক করছি, একটু ফাঁকা রাখি। এটা আমি ইচ্ছা করে ফাঁকা রাখছি, কারণ হইতাছে এদিকে আইলে যদি বেশি তাড়াতাড়ি মুভ করে দিক দিয়ে যাতে মারতে পারি। এই জায়গা দিয়ে মেরে দিলাম। একটু টাইম ফুল স্পিড হয়ে গেছে। মারলাম মারলাম, একটু হেডশট, হেডশট মারলাম। মর মর, তুই আমার থেকে বেঁচে যাবি কই ভাই? তুই আমার ভিতরে না, মানে আমার পাল্লায় বসছিস। আহা, কি মারলো মাইরা এখন একটু মনে হয়। নিয়ে নিল।